শব্দার্থ। জফলা যোগে গঠিত শব্দগুলির অর্থ। ঐ কয় জফলা ঐক্য, ঐক্য, ঐক্য মানে একতা, এ ক তয়াকার তা, একতা বা মিল, ময়হস্যই মি ল, মিল। মাণিক্য, ময় আকার মা মূর্ধন্যয় হস্যই নি কয় জফলা ক, মাণিক্য, মাণিক্য। মাণিক্য মানে মণি, ম মূর্ধন্যয় হস্যই নি, মণি, মণি বা চয় হস্যু চু যন্ত্রের নয় হস্যই নি, চুনি, চুনি। মুখ্য, ময় হস্যু মু ক্ষয় জফলা খ, মুখ্য, মুখ্য মানে প্রধান। পয়ে রফলা প্রো, ধয় আকার ধ যন্ত্রের ন ধান, প্রধান। ষাঠ্য, তালবাস্যয়াকার সা ঠয় জফলা ঠ, ষাঠ্য, ষাঠ্য মানে শঠতা, তালেবস্য ঠ, শঠ তয়াকার তা, শঠতা বা ধূর্ততা। ধয়ে দীর্ঘ ধু রেফ ধুর ত তয়াকার তা, ধূর ত তা। জাড্য, বর্গীয় জয় আকার যা ডয় জফলা ড, জাড্য, জাড্য মানে জড়তা, জ বর্গীয় জ ড়, জড় তয়াকার তা, জড়তা বা অলসতা। অ ল, অল যন্ত্রের স তয়াকার তা, সতা, অলসতা। আঢ্য, আ ঢয় জফলা ঢ, আঢ্য, আঢ্য মানে ধনী, ধ যন্ত্রের নয় দীর্ঘই নি, ধনী। আলাপ্য, আ লয়াকার লা, আলা, পয়ে জফলা প, আলাপ্য, আলাপ্য মানে আলাপযোগ্য, আ লয়াকার লা, আলা প, আলাপ। অন্তস্থ জয় ওকার জো গয় জফলা গ, যোগ্য, আলাপ যোগ্য বা কথ, কথ যন্ত্রের নয় দীর্ঘে নি অন্তস্থ অ, নিয়, কথ নিয়। র ময় জফলা ম, রম্য, রম্য মানে রমণীয়, র ম রম মূর্ধন্যয় দীর্ঘে নি অন্তস্থ অ, নিয়, রমণীয় বা সুন্দর। যন্ত্রেশ্বয় হস্যু সু যন্ত্রের নয় দ র, যন্ত্রেশ্বয় হস্যু যন্ত্রের ন শুন দ র দর, সুন্দর।
দিব্য, দয়ে হস্যই দি বয়জফলা ব, দিব্য, দিব্য মানে স্বর্গীয়। যন্তেশ্বয়ে বয়ে রেপ স্বর গয়ে দীর্ঘে গি অন্তস্থ অ, গীয়, স্বর্গীয়। তালব্য, তয়াকার ল, তাল বয়জফলা ব, তালব্য মানে তালু, তয়াকার তা লয় হস্যুলু, তালু, হ হস্যই হই তয়কার তে, তালু হইতে উচ্চারিত, হস্যু চয়ে চয়ে আকার চা, উচ্চা, রয় হস্যই ঋত ঋত, উচ্চারিত, তয়াকার তা লয় হস্যুলু, তালু সম্বন্ধীয়। যন্তেশ ময় ব সম্ম, যন্তের নয় ধয়ে দীর্ঘে ধি অন্তস্থ অ, সম্বন্ধীয়, তালু হইতে উচ্চারিত বা তালু সম্বন্ধীয়। শ্যামল, তালবস্যয় জফলা আকার শ্যা মল মল, শ্যামল, শ্যামল মানে ঘ যন্তের ন, ঘন, যন্তের নয় দীর্ঘেই নীল, নীল, ঘন নীল, ব রেফ বর মূর্ধন্য বর্ণ, নীল বর্ণ, যুক্ত, অন্তস্থ জয় হস্যু কয়ত যুক্ত, বা যন্তেশ বয় হস্যু বর্গীয় জ, সবুজ, ব রেফ বর মূর্ধন্য বর্ণ, অন্তস্থ জয় হস্যু যু কয়ত যুক্ত। দুঃস, দয় দীর্ঘ মূর্ধন্যশয় জফলা, দুঃস, দয় দীর্ঘ দু মূর্ধন্যশয় জফলা, দুঃস মানে নিন্দনীয়। যন্তের নয় হস্যই নি যন্তের নয় দ, যন্তের নয় হস্যই যন্তন্য নিন্দ, যন্তের নয় দীর্ঘে নি অন্তস্থ অ, নিয়, নিন্দনীয়। পোষ্য, পয়ে ওকার পো মূর্ধন্যশয় জফলা, পোষ্য, পোষ্য। পালনের, পয়ে আকার পা ল, পাল, যন্তের নয় একার নে র নের, পালনের। উপ, হস্যুপ, উপ, অন্তস্থ জয় হস্যু যুক, যুক্ত, উপযুক্ত, পালনের উপযুক্ত। লেজ্জ, লয়ে একার লে হয় জফলা হ, লেজ্জ, লেজ্জ মানে চাটিয়া, চয়ে আকার চা টয় হস্যই টি অন্তস্থ আকার আ, চাটিয়া, খয়াকার হস্যই খাই তয়কার তে, খাইতে, হ অন্তস্থ অ হয় এ ম যন্তের মন, এমন, চাটিয়া খাইতে হয় এমন। বাহ্য, বয়াকার বা হয় জফলা হ, বাহ্য মানে বাই, বয়াকার হস্যই বাই রয়ে একার র রের, বাইরের, বাহ্য মানে বাইরের।